আসসালামু আলাইকুম। লাল শাকের আচার কখনো শুনেছেন এমন রেসিপির কথা? একদমই ইউনিক, তাই না? একবার বানিয়ে খেয়ে দেখুন, সারা জীবন মনে থাকবে, এতটা মজার এই আচারটি। আজকে আমি আপনাদের সাথে এই লাল শাকের আচার রেসিপিটি শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি আচার তৈরির জন্য এক আটি লাল শাক নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে আমি এখন সুন্দর করে ধুয়ে কেটে নিব এবং কাটার পরে একদম পানি ঝরিয়ে নিব, একটু যেন পানি না থাকে। তো পরবর্তী পর্যায়ে আমি চলে যাচ্ছি। এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি, আর এর সাথে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা আর এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়েছি। এটাকে শুকনো প্যানেই ভেজে নিব। কতটুকু ভাজবো, প্যানটা গরম হয়ে আসলে যখন সরিষাগুলো এভাবে ফুটতে লাগবে ঠিক সেই পর্যায়ে চুলার জাল অফ করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। দেখুন এটা একদম মচমচে হয়ে গিয়েছে। এটা বেশি ভাজা যাবে না, তাহলে সরিষাটা খেতে তিতা লাগবে। এটা আমি এখন গুঁড়ো করে নিব। তো আমি এখন এখানে প্যানে সরিষার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আর লাল শাক কেটে ধুয়ে রেখেছিলাম, শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এটাকে আমি এখন সিদ্ধ হতে দিব। শাকটা সিদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমরা অন্য কাজ করে নিব। এখানে আমি tetul নিয়েছি চারটি। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে এটাকে ভিজতে দিয়ে দিব। ইতিমধ্যে আমার লাল শাকের বলক এসেছে। এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। লাল শাকটা ভাজতে হবে, খুব বেশি পুড়ে ফেলা যাবে না, তবে যেন পানি না থাকে ঠিক সেভাবে ভাজতে হবে। লাল শাক ভাজি তরকারি আমরা খেয়েছি, কিন্তু লাল শাকের আচার একদমই স্পেশাল, যে কারণে এটা অনেকেই কিন্তু জানে না। তো আমার এই লাল শাক ভাজিটা মোটামুটি হয়ে গিয়েছে, এটাতে আর পানি নেই। এটা আমি এখন ঠান্ডা করে পাটায় বেটে নিব। এদিকে আমার তেঁতুলটাও ভিজে গিয়েছে। এটাকে আমি সুন্দর করে হাতে ঘষে ঘষে এর কাত বের করে নিব, বিচি ও খোসা ফেলে দিব। প্রয়োজনে আপনারা ছেঁকে নিতে পারেন। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি, রসুন নিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদ এবং জিরা গুঁড়া।
হাফ চামচ করে নিয়েছি সব।
রসুন নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টি। আগে থেকে দিয়ে রাখা কড়াই গরম হয়ে এসেছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
আর এর সাথে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নিব। আর থেতো করে রাখা রসুনগুলো সব এখানে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি বাদামি করে ভেজে নিব একদম, যখন রসুনের সুঘ্রাণ বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। আমার এই রসুনটা ভাজা হয়ে গিয়েছে। আর লাল শাকটা আমি এখানে পাটায় বেটে রেখেছিলাম, সেইটা আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে লাল শাকটা নেড়ে নিতে হবে। আর এবারে আমি রাখা মশলাগুলো সব দিয়ে দিলাম। এর সাথে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর যে পাঁচফোড়নের মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে দুই চামচ পাঁচফোড়নের মশলা দিয়ে দিচ্ছি। আর তেঁতুলের কাতগুলো সব দিয়ে দিলাম। এটাকে আমি এখন সুন্দর করে নেড়ে নিব। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে পাঁচফোড়ন ভাজার সময়
শুকনো মরিচ আর দুই চারটা বেশি ভেজে গুঁড়ো করে নেবেন।
আর এবার এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে, না হলে আচার বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যেতে পারে। যে কোনো সুপার শপে ভিনেগার পাওয়া যায়, অবশ্যই আপনারা ভিনেগার ব্যবহার করবেন। ভিনেগারের যে একটা ঝাঁঝ, একটা গন্ধ, সেটা বেরিয়ে যাওয়া পর্যন্ত এটা নাড়তেই থাকবেন। আর এটা কেউ শুকনো করতে পারেন, কেউ চাইলে একটু নরম রাখতে পারেন, আপনাদের নিজেদের মতো। আর এ পর্যায়ে অবশ্যই একটু লবণটা চেক করে নেবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যেন আমার সুন্দর এরকম ইউনিক রেসিপি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই আচারটি কাচের বয়ামে তুলে নর্মাল ফ্রিজে রেখে এক থেকে দেড় মাস খুব ভালোভাবেই খেতে পারবেন। তো আমার লাল শাকের আচারটা মোটামুটি একদমই শেষের পর্যায়ে শেষের পর্যায়ে বাকি মশলাগুলো পাঁচফোড়নের আমি দিয়ে দিলাম।
যে কোনো আচারের লোভনীয় সুঘ্রাণটাই হচ্ছে পাঁচফোড়ন এবং শুকনো মরিচ গুঁড়ো। শুকনো মরিচ গুঁড়ো এবং পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নেওয়া এই সুঘ্রাণটা যে কোনো আচার
খাওয়ার আগ্রহকে বাড়িয়ে দেয়।
তো আমার আচারটা এবার হয়ে গিয়েছে, আমি খুব বেশি কড়া করব না। যখন দেখবেন আচারটা সুন্দরভাবে কড়াই থেকে উঠে উঠে আসছে এবং আচার থেকে তেল ছেড়েছে, তখন বুঝবেন আপনার আচারটা একদম রেডি। তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার এই আচারটা হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, এই আচারটা সত্যিই অসাধারণ। এবার এটা আমি চুলার জালটা অফ করে দিব। আর এটা ভাত দিয়ে খেতে এতটা মজার, সাথে শুকনো মরিচ যেটা সেটা একটু ঘষে নিয়ে ভাত খেতে অসাধারণ। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।